গরম গরম খিচুড়ি পরিবেশন করা হচ্ছে এখানে। গরম খিচুড়ির সাথে লেবু, শসা এবং কেউ কেউ সাদা ভাতও খাচ্ছেন। এটা গরুর মাংস, গরুর কালা ভুনা।
গরু কালাভুনা
কয় পিস করে দিবেন এটা?
চার পিস
চার। এই পুরো প্যাকেজটা কত?
একশো পঞ্চাশ,
সাদা ভাত দিয়ে নিল একশো পঞ্চাশ।
যেটা দিয়ে নেয়, সাদা ভাত, খিচুড়ি, তেহারি, যে যেটা খায়। এই প্যাকেজটা একশো পঞ্চাশ।
আপনারা কি রাস্তা খাবার খেতে খেতে ক্লান্ত? রাস্তা খাবার চাচ্ছেন একটু আরামদায়ক উপায়ে একটু রেস্টুরেন্টে বসে খেতে, সেটার অভাব পূরণ করতে, সেটার অভাব দূর করতে লোকমান ভাই হাজির হয়েছে লোকমান বিরিয়ানি হাউস নিয়ে। আজকে মিরপুর দুই নম্বরে আমরা চলে এসেছি। লোকমান ভাই আপনারা জানেন অনেক পরিচিত একজন মানুষ, যিনি স্টেডিয়ামের সামনে আগে ভ্যানে খাবার বিক্রি করতেন। সেই লোকমান ভাই এখন রেস্টুরেন্ট দিয়েছেন মিরপুর দুই নম্বরে। তো আজকে আমরা চলে এসেছি, আমরা দেখব লোকমান ভাই এখন কি কি বিক্রি করছেন এই রেস্টুরেন্টে এবং তার খাবার খেতে কি রকম, এবং আমরা তাদের সাথে কথা বলবো যে কি কি ধরনের আয়োজন নিয়ে তারা বসে আছে এই মিরপুর দুই নম্বরে। তো চলুন ডুমারি একটু লোকমান ভাইয়ের বিরিয়ানি হাউসে।
চলুন।
আমি এখন লোকমান ভাইয়ের বিরিয়ানি হাউজে আছি এবং এখানে কথা বলছি আওয়াল ভাইয়ের সাথে। আওয়াল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আওয়াল ভাই কি আয়োজন নিয়ে আসছেন আজকে?
আজকে আয়োজন বেশি একটা নাই, যেমন এটা হচ্ছে গরুর কালাভুনা, এটা গরুর কালাভুনা এবং এটার সাথে পায়াও আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, পায়া যদি খেতে চায় কত করে?
এটা বা পায়া বিভিন্ন সাইজের সাইজের অনুযায়ী চারশো, পাঁচশো, তিনশো, ছয়শো, মানে সাইজের উপরে।
আচ্ছা, এর সাথে খিচুড়ি দিবেন আপনারা?
খিচুড়ি, পোলাও, সাদা ভাত যে যেটা খায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু মাংসের দাম নেবেন, খিচুড়ি এক প্লেট দিয়ে দিবেন এর সাথে।
জি,
আচ্ছা, একটু এটা দেখান, তারপরে এটা কি?
এটা হচ্ছে গরুর চুই জাল।
চুই ঝাল,
জি, এই যে চুই জাল, এই হ্যাঁ রসুন আছে, চুই জাল আছে।
চুই ঝাল রসুন দেখতে পাচ্ছি।
এটা চার পিস মাংস সহ এক খিচুড়ি, পোলাও, সাদা ভাত যে যেটাই খায় আর কি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা এর সাথে ভর্তা পাবে, আনলিমিটেড ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, আর এই দিকে আমরা দেখতে পাচ্ছি খিচুড়ি, গরুর তেহারি।
এটা হচ্ছে গরুর তেহারি। জি, এই যে গরুর তেহারি, এই একদম ঝরঝরা দেখছেন,
আচ্ছা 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 আচ্ছা
এই এটা হচ্ছে গরুর তেহারি।
আচ্ছা আচ্ছা, এগুলো রান্না করা হয় কখন?
এটা তো আমার বাসায় ডিউটি দুইটা থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটার মধ্যে রান্না করা হয়।
গরুর তেহারি এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা এটা গরুর তেহারি। এটা হচ্ছে খিচুড়ি, পোলার চালের খিচুড়ি, একদম ঝরঝরা। এই যে
এটাই আসলে বিখ্যাত আপনাদের
হ্যাঁ, আমাদের খিচুড়িটা বিখ্যাত এবং অনেক মজার সুস্বাদু খিচুড়ি। এটা হচ্ছে গরু, যে কোনো গরু খা, যে যে চাই খায়। গরু দিয়ে খাইলে একশো পঞ্চাশ টাকা, হাঁস দিয়ে খাইলে দুইশো টাকা, খাসি দিয়ে খাইলে দুইশো টাকা, ইলিশ মাছ দিয়ে খাইলে একশো পঞ্চাশ টাকা, যে যেটাই খায় আর কি, যার যেটা রুচি।
রুচি আর কি।
জি, এটা হচ্ছে পোলার চাল, এই যে একদম ঝরঝরা পোলাও, এই যে চিনিগুড়া চালের পোলাও, এটা হচ্ছে পোলাও।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একদম গরম গরম পোলাও।
জি,
আর এটা?
এটা হচ্ছে মিনিকেট চালের সাদা ভাত,
আচ্ছা আচ্ছা
এই যে মিনিকেট একদম ঝরঝরা, এই হচ্ছে সাদা ভাত।
আচ্ছা, আরো এইখানে অনেক তরকারি রয়েছে, আমরা একটু দেখি।
হ্যাঁ, আরো আছে।
লোকমান ভাই বিরিয়ানি হাউজে
এটা হচ্ছে মুরগি।
মুরগি, মুরগির সাথে আমরা ডিমও দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, মুরগির সাথে ডিম অ্যাড করলে একশো পঞ্চাশ টাকা, যে কোনো একটা রাইস পাবে সাথে।
আচ্ছা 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 আচ্ছা, বা খিচুড়ি পাবে এক প্লেট।
খিচুড়ি, পোলাও, যে যার যারা খাওয়ার ইচ্ছা মানে ওইটাই পাইবে আর কি। এটা হচ্ছে, আর শুধু মুরগি দিয়ে একশো বিশ টাকা।
এটা হচ্ছে হাঁস, দেশি পাতি হাঁস, এক হাঁসে চার পিস। এটা হচ্ছে এক হাঁসে চার পিস, যে কোনো একটা রাইস পাবে সাথে দুশো টাকা। এরপরে এটা হচ্ছে ভর্তা। এটা হচ্ছে আজকে ভর্তা নাই সবাই আইটেম, আজকে শুধু একটা আইটেমই আছে, এক এক তিনটা মিক্স করা।
এটা কিসের ভর্তা?
এটা ইলিশ, চিংড়ি মাছ, বাদাম এক লগে মিলানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে বিশেষ ধরনের ভর্তা আর কি।
জি। আর এটা হচ্ছে ইলিশ মাছ,
বলছি আমাদের এই টেবিলে একটু ওই যে হাঁসের একটু একটা থোড়াটা থাকলে দেন, চার পাঁচজন বসে একটু দেন।
এটা হচ্ছে ইলিশ মাছ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলিশ দিয়ে খেতে চাইলে কত?
একশো পঞ্চাশ টাকা, যে কোনোটা রাইস পাবে সাথে।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই ইলিশ কি সব সময় আপনারা রাখেন না সিজন?
হ্যাঁ থাকে, সব সময় থাকে, অনেক সময় হয়তো বা, ঠিক আছে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলবেন আওয়াল ভাই, কিভাবে আসবেন?
আমার আমার ঠিকানা হচ্ছে, এই দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর দুই শেরেবাংলা স্টেডিয়ামের অপর চার নং গেটের অপোজিট সাইডে। সোজা আগে আমরা যে ফুটে যে দোকানটা বসতাম ওইটা দিয়ে একটু ভিতরে আসলেই হাতের ডান সাইডে একটা রোড আছে, সিএনজি পাম্পের পিছন সাইডে লোকমান বিরিয়ানি সাইনবোর্ড দেওয়া আছে আর কি।
মানে মিরপুর স্টেডিয়ামের চার নম্বর গেটের অপোজিটে আসলেই হবে, সহজে লোকমান বিরিয়ানি হাউস।
হ্যাঁ, অপোজিট আসলেই হবে, একটু ভিতরে আসলেই আর কি, আগের দোকানের ভিতরে একটু আসলেই হাতের ডান সাইডে।
আচ্ছা, দোকান খোলেন কখন আপনারা?
দোকান খুলে আমরা ওপেন করি ছয়টায়, আর ক্লোজ হয় হয়েছে তিনটা বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা বাজে। আর রাত কয়টা পর্যন্ত চলে?
জি, রাত তিনটা পর্যন্ত
রাত তিনটা পর্যন্ত। তিনটা পর্যন্ত, তিনটা পর্যন্ত কাস্টমার থাকে।
অবশ্যই থাকে।
ও,
এই যে খাবার আনছি, তো আরো খাবার তো শেষ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই, আরো খাবার আসবে।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আসলে কোথা থেকে খেতে আসছেন আপনারা?
আমি মিরপুর ছয় নম্বর থেকে আসছি।
মিরপুর ছয় নম্বর থেকে। লোকমান ভাইয়ের খাবার তো খেলেন, কিরকম লাগলো?
খাবারের মান ভালো এখানে, অনেকেই খায়, আমার বড় ভাই এখানে থাকে, সবাই খায়, খাবারের মান কোয়ালিটি ভালো, সবাই এখানে ইয়ে করে।
এখানে কি খেলেন আপনারা?
আমি এখন খাইনি, আমার এই যে বাইরে খাইতেছে হাঁস, হাঁস আর ভাত খাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালোই।
এটাকে আপনি প্রথম এসেছেন না এর আগেও খেয়েছেন এখানে?
আমি আরেকবার আমার বড় ভাইয়ের সাথে আসছি, আসলে যে খিচুড়ি খাইয়ে গেছি, খুবই ভালো। অনেক দূর থেকে মানুষ আসে এখানে, আসে খাওয়া যায়।